দোকানের ভেজিটেবল চপ এত মজার হয় কিভাবে, চলুন দেখে নেব সেই রেসিপিটা আজকের। নমস্কার বন্ধুরা, my kitchen wb সবাইকে স্বাগত। চলে এলাম প্রত্যেকদিনের মতো নতুন একটা recipe নিয়ে। আজকের recipe হলো ভেজিটেবল চপ। একদম দোকানের মতো পারফেক্ট ভেজিটেবল চপ কীভাবে বাড়িতে বানাবেন সেটাই দেখিয়েছি আজকে। চলুন দেখে নেব পুরো রেসিপিটা। খুবই মজার একটা recipe শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। বাচ্চা থেকে বয়স্ক সবারই পছন্দের এই রেসিপিটি। তো আশা করি বাড়িতে ট্রাই করবেন, আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। তো চলুন শুরু করবো আজকের recipe ভেজিটেবল চপ। কীভাবে বানাবো আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে দেখে নেবো স্টেপ বাই স্টেপ। তো রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল সবাইকে। তো চলুন শুরু করবো আজকের recipe ভেজিটেবল চপ। তো ভেজিটেবল চপ বানাতে আমাদের লাগবে আদা, আমি এখানে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, ধনে পাতা, নিয়েছি একটা বড় সাইজের গাজর আর দুটোখানা বিট, আর নিয়েছি আলু। আমি এখানে তিনশো গ্রাম মতো একটা বড় আলু সিদ্ধ করে নিয়েছি। এবার আমরা গাজর আর বিটটাকে একটু গ্রেট করে নেব। দেখুন এই গ্রেটারের সাহায্যে ভালো করে একটু গ্রেট করে নিতে হবে বন্ধুরা। এই রেসিপিটা যদি আপনারা ফলো করেন পুরোটা, তো বাড়িতে আপনি অনায়াসে চপটা বানিয়ে নিতে পারবেন। একদম দোকানের মতো স্বাদের, দোকানের মতো চপ একদম বাড়িতেই বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা গাজরটা আমার গ্রেট করা হয়ে গেছে। এবার বিটটাকে ভালো করে এমনভাবে গ্রেট করে নিতে হবে। আলুটা আমি আগে সিদ্ধ করে নিয়েছি আর বিট গাজরটাও আমার গ্রেট করা হয়ে গেছে। এবার আমরা পুরটা বানিয়ে নেব। তো দেখুন এমনভাবেই গ্রেট করে নিতে হবে একদম ফাইন করে। তো আলুটাকে একটু আমি ম্যাশ করে নেব। তারপর আমরা চপের পুরটা বানিয়ে নেব। তার জন্য একটা কড়া নিয়েছি। আগে আমরা বাদামটা ফ্রাই করে নেব একটু তেল দিয়ে। এখানে নিয়েছি আমি কাঁচা বাদাম, আপনি ভাজা বাদামও নিতে পারেন। তো আমার কাছে কাঁচা বাদাম ছিল, আমি কাঁচা বাদামটা ফ্রাই করে নেব। বাদামটা একটু হালকা ফ্রাই হয়ে গেলে এটাকে তুলে নিয়ে আমরা পুর বানাতে চলে যাব। তো কড়াই দিয়েছি তেল দু টেবিল স্পুন, আর দিয়েছি গোটা জিরে হাফ টি স্পুন, আর দিয়েছি দুটো শুকনো লঙ্কা। একটু ভালো করে ফ্রাই করে নেব। একটু ভালো করে ফ্রাই হয়ে গেলে তারপর এখানে দিয়ে দেবো আমরা আদা আর কাঁচা লঙ্কা, যেটাকে আমি হামনদিস্তা থেতে নিয়েছি। এখানে তিনখানা কাঁচা লঙ্কা আছে আর এক ইঞ্চি মতো আদা আমি দিয়ে দিয়েছি। ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে আদা কাঁচা লঙ্কাটাকে। ভালো করে একটু ফ্রাই করা হয়ে গেলে তারপর এখানে দিয়ে দেবো আমরা যে বিট গাজরটা আমরা গ্রেট করে রেখেছিলাম সেটাকে এখানে দিয়ে দেবো। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে রেডি করে নেব। দেখুন ভালো করে একটু কষিয়ে রেডি করে নিতে হবে যতক্ষণ না বিট আর গাজরটা একটু নরম হয়ে যাচ্ছে। ভালো করে কষানো হয়ে গেলে তারপর এখানে দিয়ে দেবো আমরা মশলা। তো মশলার মধ্যে দিয়েছি আমি লঙ্কা পাউডার হাফ টিস্পুন, যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি আগে। আর দিয়ে দেবো এখানে হলুদ পাউডার হাফ টিস্পুন, তারপরে দিয়ে দেবো জিরা পাউডার এক টিস্পুন, আর দিয়ে দেবো লবণ স্বাদ মতো। দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিতে হবে। সব মশলা দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না বিট গাজরটা নরম হয়ে যাচ্ছে। ভালো করে সাত থেকে আট মিনিট এটাকে আমি কষিয়ে রেডি করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো আমি চিনি। একটু যেহেতু যেহেতু এটা ঝাল মিষ্টি ঝাল মিষ্টি টাইপের হবে, তো এখানে দিয়ে দেবো হাফ টি টেবিল স্পুন চিনি। দিয়ে ভালো করে এর সঙ্গে মিশিয়ে নেব।
দেখুন এমনভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে সবগুলো মিশে গেলে একসঙ্গে তারপরে যে সিদ্ধ করা আলুটা আলুটা এখানে দিয়ে দেবো। আলুটা দিয়ে বিট গাজরের সঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে বন্ধুরা। দেখুন এমনভাবে চামচের সাহায্যে ভালো করে একটু মিশিয়ে রেডি করে নেব। ভালো করে মিশিয়ে গেলে তারপরে এখানে দিয়ে দেবো আমরা বাদাম। যে বাদামটা আমি ফ্রাই করে রেখেছিলাম সেটাকে এখানে দিয়ে এটাকে আরও কিছুক্ষণ ভালো করে মিশিয়ে রেডি করে নেব। তো বাদামটা আমার ভালো করে ফ্রাই করে নিয়েছিলাম, আপনি চাইলে এখানে ভাজা বাদামও দিতে পারেন। আর দিয়ে দেবো এখানে ধনে পাতা। ধনে পাতাটা অপশনাল, আপনারা দিতে পারেন বা না দিতে পারেন, অসুবিধা নেই। আমি দিয়ে দিয়েছি ধনে পাতা। আর দিয়ে দেবো এখানে গরম মশলা। আমি এখানে হাফ টিস্পুন গরম মশলা দিয়েছি, তাতে কী হবে, টেস্টটা খুব সুন্দর হবে, খেতেও খুব মজা লাগবে। সবগুলো দেওয়ার পরে এটা ভালো করে মিশিয়ে রেডি করে নিতে হবে। দেখুন এমনভাবে ভালো করে একটু মিশিয়ে রেডি করে নেব। গরম মশলার সাথে বা ধনে পাতার সাথে সবগুলো একসঙ্গে মিশিয়ে নেব। চপের পুরটা আমাদের রেডি হয়ে গেছে, একদম কমপ্লিট পারফেক্ট। দেখুন চপের পুর রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি একটু নামিয়ে একটা প্লেটে ঠান্ডা করে নেব। পুরটা একটু ঠান্ডা হয়ে গেলে তারপরেও আমরা চপগুলো বানিয়ে নেব। পুরটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমরা চপের শেপগুলো দিয়ে নেব। যে শেপে আপনি বানাবেন, গোল বা লম্বা ত্রিকোণা, যেমন আমরা ইচ্ছা তেমন শেপগুলো দিয়ে শেপে আপনি দিয়ে বানিয়ে নিতে রেডি করে নিতে পারেন। তো আমরা লম্বা বানাবো, তো লম্বা শেপটা আমি আগে শেপ দিয়ে রেডি করে নেব, তারপরে এখানে ব্রেড ক্রাম লাগাবো। দেখুন এমন লম্বা লম্বাভাবে শেপ দিয়েছি, আপনি চাইলে আপনার পছন্দ মতো শেপে রেডি করে নিতে পারেন। তো বন্ধুরা সবগুলো শেপ দিয়ে আমার রেডি হয়ে গেছে। এবার এগুলোকে আমি ব্রেড ক্রামে দিয়ে ভালো করে ব্রেড ক্রাম লাগিয়ে নেব। তো তার জন্য একটা ব্যাটার বানিয়ে নেব। তো ব্যাটার বানানোর জন্য এখানে আমি একটা বোল নিয়েছি, এখানে দেবো দু টেবিল স্পুন ময়দা আর দিয়ে দেবো এক টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। দিয়ে জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। আর ব্যাটারের মধ্যে দিয়ে দেবো one four spoon black pepper আর দিয়ে দেবো অল্প একটু লবণ। দিয়ে এটাকে ভালো করে একটা চামচ দিয়ে ফেটিয়ে একটা মোটা একটা ব্যাটার বানিয়ে নেব। খুব পাতলা হবে না, খুব মোটা হবে না, মিডিয়াম একটা ব্যাটার আমরা তৈরি করে নেব। দেখুন এমনভাবে ভালো করে ফেটিয়ে নিতে হবে যেন কোনো লামস না থাকে, কোনো দানা দানা না থাকে। ভালো করে ফেটিয়ে রেডি করে নেবো ব্যাটারটাকে। তো ব্যাটার আমাদের রেডি হয়ে যাবে বন্ধুরা। আমি এখানে নিয়েছি ব্রেড ক্রাম। আমি এখানে আমি প্যানকো ব্রেড ক্রাম নিয়েছি, আপনি চাইলে বিস্কুটের গুঁড়ো নিতে পারেন, যেটা লাল ব্রেড ক্রাম হয় লাল ব্রেড ক্রামটাও নিতে পারেন। তো আমি এখানে প্যানকো ব্রেড ক্রাম নিয়েছি। তো একটা একটা চুপিয়ে আমি এরমভাবে ব্রেড ক্রাম লাগিয়ে নেব। এটা আমি ডবল ক্রাম করব, আগে সিঙ্গেল ক্রাম করে নিচ্ছি, তারপরে আর একবার চুপিয়ে নেবো, নিয়ে ভালো করে এটাকে ডবল ক্রাম করে রেডি করে নেব। দেখুন এমনভাবে আরেকবার চুপিয়ে নেব, দিলে কী হবে, ক্রিস্পিটা খুব সুন্দর হবে, খেতেও খুব মজা লাগবে। আপনি যদি লাল ব্রেড ক্রামেও করেন তো ডবল ক্রাম করে নেবেন, তাহলে কী হবে, মুচমুচে খুব সুন্দর মুচমুচে হবে, খেতেও খুব মজা লাগবে বন্ধুরা। তো আমি এখানে ডবল ক্রাম করে রেডি করে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে। তো সবগুলো এমনভাবে রেডি করে নেবো বন্ধুরা, একটা একটা করে সবগুলো ক্রাম করে ডবল ক্রাম করে রেডি করে নিতে হবে।
তো দেখুন সবগুলো চপ আমার রেডি হয়ে গেছে। এবার ফ্রাই করার জন্য আমরা তেল বসিয়ে দেবো। দেখুন কত সুন্দর হয়েছে। তো আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে গেছে। এবার একটা একটা করে আমি ছেড়ে দেবো। মিডিয়াম টু হাই হিটে এটাকে ফ্রাই করতে হবে বন্ধুরা। লো হিটে এটাকে ফ্রাই করতে যাবেন না, তাহলে কী হবে, ক্রামগুলো ছেড়ে বেরিয়ে যাবে। তো এটাকে আমি মিডিয়াম টু হাই হিটে এটাকে ফ্রাই করে নেব। দেখুন এমনভাবে একটা একটা করে ছেড়ে উল্টে পাল্টে ভালো করে এটাকে ফ্রাই করে নিতে হবে। খুব সুন্দর একটা recipe বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এমন মজার মজার recipe দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটাকে অলে সেট করে রাখবেন, তাহলে কী হবে, আমি যখনই নতুন recipe ছাড়বো নোটিফিকেশন আপনার কাছে আগে পৌঁছবে। খুব মজার একটা recipe, বাড়িতে ট্রাই করতে ভুলবেন না। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্ট করতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগলো। আপনার একটা কমেন্ট আমার নতুন নতুন recipe বানাতে অনেক সাহায্য করবে। তো অবশ্যই কমেন্ট করবেন রেসিপিটা আপনার কেমন লেগেছে। দেখুন বন্ধুরা, এরকম আস্তে আস্তে হালকা করে ভালো করে উল্টে পাল্টে এটাকে কালার করে নিতে হবে। কে কোথা থেকে আমার এই রেসিপিটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো পেজটাকে লাইক করতে লাইক ফলো করতে ভুলবেন না। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন মজার মজার recipe পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন কত সুন্দর হয়েছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। আর একটু কালার করে আমরা এটাকে নামিয়ে নেব, আর একটু গোল্ডেন ব্রাউন করে ভালো করে ফ্রাই করে নেব। তো বন্ধুরা একটা পার্ট আমাদের রেডি হয়ে গেছে, বাকিগুলোকে এমনভাবে আমরা ফ্রাই করে রেডি করে নেব। একদম মিডিয়াম টু হাই হিটে এটাকে ফ্রাই করবেন, নরম তেলে একদম ফ্রাই করবেন না, তাহলে কী হবে ব্রেড ক্রামগুলো পুরো ছেড়ে চলে যাবে আর চপটা আপনার ভালো হবে না। তো পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট রেসিপিতে। আরও কী মজার মজার recipe আমরা দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন, সেই সব recipe নিয়ে আসবো আমি আপনাদের জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।